আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিজেকে নিয়ন্ত্রণ করা জীবন চলার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। আপনার নিজের উপর যদি নিজের আত্মনিয়ন্ত্রণ না থাকে, তাহলে আপনি অতিশয় দুর্বল হয়ে পড়বেন এবং আপনি যে কোনো পরিবেশেই হতাশার সৃষ্টি হবে। তাই আপনার জীবনে সফলতা কিংবা ব্যর্থতা যাই হোক না কেন, আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, এটা হলো আপনাকে নিজেকে নিজে কন্ট্রোল করা। আপনি যখন কোনো সমস্যার ভিতরে পড়েন, অনেকে আপনাকে সাহায্য করার জন্য আসে, কিংবা অনেকে আপনাকে আস্থা দেয়, কিংবা অনেকে ধৈর্য ধারণের জন্য বলে। কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো, এটা হলো আপনার যে মন, এটা সহজে মানতে চায় না বা বুঝতে চায় না। যে কোনো অনুকূল পরিবেশে বা যে কোনো প্রতিকূল পরিবেশে যাই হোক না কেন, নিজে নিজেকে যত বেশি নিয়ন্ত্রণ করতে পারছে, যার নিয়ন্ত্রণ যার হাতে সবচেয়ে বেশি, এই জগতে সবচেয়ে বেশি সেই সুখী মানুষ এবং সহজে নিজেকে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির ভিতরে সহজে খাপ খাইয়ে নিতে পারে। নিজেকে নিজে কন্ট্রোল করা সবচেয়ে বড় এবং চৌকস একটা মানুষের ব্যাপার। আপনি কতটা বুদ্ধিমান, আপনি কতটা শিক্ষিত, আপনি কতটা জ্ঞানী, আপনার কতটুকু ধৈর্য আছে, সব কিছু আপনার লাইফের অভিজ্ঞতা সব কিছু ঢেলে সাজিয়ে আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। এটা মানসিক স্বাস্থ্য, মানসিক স্থিতিশীলতা এবং ব্যক্তিগত উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকের এই ভিডিওতে নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য বেশ কিছু পদক্ষেপ বলবো, যেটা আপনারা আপনার জীবনে কাজে লাগিয়ে দেখতে পারেন। প্রথমত, সচেতনতা বৃদ্ধি। নিজের অনুভূতি, চিন্তা ও কর্ম সম্পর্কে সচেতন হওয়া। নিজের আবেগ এবং প্রতিক্রিয়াগুলো চিহ্নিত করে বুঝতে পারলে আপনি নিজের আচরণকেও আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। নিজের অনুভূতি, চিন্তা ও কর্ম, আপনার কর্ম কি, আপনার চিন্তা এবং আপনার অনুভূতি যদি আপনার কন্ট্রোলে থাকে, নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে পারেন।
ধৈর্য এবং স্থিতিশীলতা। ধৈর্য ধরা এবং প্রতিক্রিয়া জানলে, ধৈর্য ধরা এবং তার প্রতিক্রিয়া জানলে ধৈর্যটা কেমন বা কী ফলাফল বয়ে আনে এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে ধৈর্য ধরা আপনার জন্য সবচেয়ে সহজ হবে। কোনো পরিস্থিতিকে তাৎক্ষণিকভাবে বিচার বিশ্লেষণ না করে আপনি ধৈর্য ধরবেন এবং তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে কিছু সময় নিয়ে আপনি তার চিন্তা ভাবনা করবেন। এটা আপনার একটা সহজ জীবনই হোক কিংবা যত প্রতিকূল পরিবেশেই হোক, ধৈর্য ধরবেন। এবং আপনি যদি হঠাৎ করে আপনার জীবনে একটা সারপ্রাইজ আসলো, আপনি তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখে অল্প সময় আপনি ধৈর্য ধরবেন। অনেক সময় যে মানসিক সুখের সময়ও যদি আপনি ধৈর্য না ধরতে পারেন, তাহলে আপনার জন্য সার্ভাইভ করা অনেক কঠিন। সুতরাং ধৈর্য ধরা একটা মানুষের জন্য নিজের উপর নিয়ন্ত্রণের বাহ্যিক একটা বিষয়। নিজেকে উৎসাহিত করা, নিজেকে সবসময় উৎসাহিত রাখতে হবে। ইতিবাচক চিন্তাধারা, আত্মমর্যাদা বজায় রাখা, নিজের দক্ষতা ও সক্ষমতা দিয়ে নিজের বিশ্বাস রাখা, এটা নিজেকে নিজের আত্মনিয়ন্ত্রণের অন্যতম চাবিকাঠি। নিজেকে আত্মনিয়ন্ত্রণ করতে গেলে নিজেকে উৎসাহিত রাখতে হবে। নিজেকে উৎসাহিত রাখার ক্ষেত্রে ইতিবাচক চিন্তা এবং আত্মমর্যাদা বোধ ভাবটা আপনার ভিতরে বজায় রাখতে হবে। নিয়মিত অনুশীলন, নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে। কিছু মেডিটেশন আছে, তারপরে কিছু ব্যায়াম আছে, ধ্যান আছে, এগুলোকে আপনার নিজের উপর আত্মনিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে কাজে দিবে। সুষম খাবার বা পুষ্টিকর খাবার, সুষম খাবার বা পুষ্টিকর খাবার এর ভিতরে অন্যতম। আপনি যদি ভালো খাবার, সুষম খাবার, দামি না হোক কিন্তু খাবারটা ভালো বা সুষম হয় এমন খাবার যদি আপনি গ্রহণ করেন, তাহলে এটা আপনার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্ট, সেটা হলো গভীর ঘুম। নিয়মিত মাত্রায় ঘুমানো আপনার নিয়ন্ত্রণের জন্য সবচাইতে সহায়ক ভূমিকা পালন করবে। নিয়মিত ঘুম, ঘুমের চর্চা করা, তাড়াতাড়ি ঘুম এবং সকালে ঘুম থেকে ওঠা আপনার জন্য আত্মকেন্দ্রিক আপনাকে করবে। নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো স্রষ্টার সান্নিধ্যে থাকা। আপনি যে ধর্মেরই থাকুন না কেন, নিজেকে নিয়ন্ত্রণ করা মাধ্যম সবচাইতে বড় যে জিনিসটা হলো সেটা হলো আপনার ধর্মীয় অনুশাসনগুলো, বিধিনিষেধগুলো মেনে চলা, লোভ পরিহার করা এবং ধর্মীয় শিক্ষা সবচাইতে বেশি ভালোভাবে গ্রহণ করা। আপনি সাধারণভাবে যে শিক্ষায় শিক্ষিত হন সেরকমভাবে ধর্মীয় জ্ঞান, ধর্মীয় অনুশাসন, ধর্মীয় রীতিনীতি এগুলো যদি আপনি আপনার ভিতরে প্রবেশ করাতে থাকেন তাহলে নিজেকে নিজের নিয়ন্ত্রণ করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তাই ধর্মীয় অনুশাসন মুসলমানদের ক্ষেত্রে সালাত আদায় করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং অন্যান্য ধর্ম অবলম্বনদের তাদের যে ধর্মীয় বিধিনিষেধগুলো আছে সেগুলো উত্তরোত্তর চর্চা এবং নিজের ওপর প্রতিফলনের মাধ্যমে আপনাকে নিজের নিজের কন্ট্রোলে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করা সহজ হবে। লক্ষ্য নির্ধারণ, সুস্পষ্ট ও সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা এবং সেই লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার জন্য পরিকল্পনা তৈরি করা। এতে করে আপনি আপনার সময় ও শক্তিকে কার্যকরভাবে ব্যবহার করতে পারেন। পজিটিভ মানুষের সাথে সান্নিধ্য যাওয়া। আপনার আশেপাশে আপনি কোন ধরনের মানুষের সাথে উঠা বসা, চলাফেরা, আর্থিক লেনদেন করে থাকেন সেটা আপনার উপর অনেক অংশে নির্ভর করে। আপনি যদি সবসময় পজিটিভ মানুষের সাথে মেলামেশা, উঠা বসা, লেনদেন এবং যা কিছু করার আপনি যদি পজিটিভ মানুষের সান্নিধ্যে থাকেন তাহলে এটা নিজেকে নিয়ন্ত্রণ করা আপনার জন্য অনেক সহজ হবে। আর যদি আপনি বা এই সকল মানুষের সাথে সান্নিধ্যে না থাকতে পারেন বা হতাশাগ্রস্ত বা বিষাদগ্রস্ত এই সকল মানুষের সান্নিধ্যে থাকেন তাহলে আপনাকে নিজের নিজের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। পারিবারিক মানুষের সাথে সবসময় নিবেদিত থাকা। আপনার পরিবারকে সময় দিন, পরিবারের সাথে সুযোগ সুবিধা শেয়ার করুন, পরিবারের সমস্যাগুলো চিহ্নিত করুন, পরিবারের সকলের সদস্যের সাথে মেলামেশা করুন, যৌথ ফ্যামিলির তে আপনি মনোযোগ দিন, এককভাবে নিরবিচ্ছিন্ন হয়ে থাকবেন না। আপনি যদি একক বা নিরবিচ্ছিন্ন হয়ে থাকেন তাহলে যে কেউ আপনাকে সহজেই ধ্বংস করে ফেলবে। ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধতা এর সাথে যদি আপনি থাকুন তাহলে আপনার জন্য পজিটিভ দিক নিজের ভিতরে সবচাইতে বেশি কাজে দেবে। নিজেকে সবসময় ফুরফুরে মনে হবে, কোনো সমস্যাই আপনার জন্য ততটা সমস্যা মনে হবে না, মনে হবে অনেক সহজ একটা বিষয়, অনেক সহজ একটা আপনার জন্য সহজ হবে। যে কোনো কাজে যে কোনো মনোযোগ দিতে পারবেন আপনি, যে কোনো সমস্যায় তখন আপনার কাছে তেমন সমস্যা বলে মনে হবে না। ভালো বন্ধু বা ভালো ফ্রেন্ড সার্কেল তৈরি করা। নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ভূমিকা রাখে সেটা হলো আপনার আশেপাশের বন্ধু এবং বান্ধবের কেমন সেটার উপর নির্ভর করে। আপনার বিপদের সময় যদি কোনো বন্ধু বা বান্ধবকে যদি আপনি সহজে পান, সেগুলো হলো আপনার জন্য এক্সট্রা বোনাস পয়েন্ট। এরকম বন্ধু বান্ধব যদি আপনার থেকে থাকে, তাদের প্রতি ভালোবাসা দিন এবং তাদেরকে গুরুত্বপূর্ণভাবে নেওয়া আপনার উচিত, কারণ তারাই আপনাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অনেক ভূমিকা পালন করে থাকে। এমন হবে না যে আপনি তাদের বুদ্ধিতে চলবেন, কিন্তু তাদের সাথে যে উঠা বসা চলাফেরা এবং তাদের কাছ থেকে যে সকল মানে আলোকিত যে জিনিসগুলো, পয়েন্টগুলো নেওয়া, এটি যদি আপনার ভিতরে নিতে থাকেন তাহলে এক নিশ্চয়ই আপনার পজিটিভ চিন্তা করবেন এবং নিজেকে নিয়ে আরও বেশি ভাবতে সহজ হবে। লেখাপড়া করা বা অনুশীলন করা। আপনি বই পড়েন, বই এমন নাই যে পাঠ্যপুস্তকই আপনাকে পড়তে হবে, এর বাহিরে অনেক ধরনের বই, যে বইগুলো আপনার বুদ্ধি বৃদ্ধিতে সহায়তা করবে। এরকম বই যদি আপনি নিয়মিত পড়তে থাকেন তাহলে আপনার জন্য নিজেকে আত্মনিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করবে। নিজেকে পুরস্কৃত করা, নিজের ছোট বড় সফলতার জন্য নিজেকে পুরস্কৃত করবেন, এটি আপনাকে আরও মোটিভেট করতে এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করবে। ইতিবাচক পরিবেশ তৈরি করা। নিজের ভেতরে কখনোই আপনি নেতিবাচক যে চিন্তাধারা সেটা আনবেন না। আপনার চারপাশের পরিবেশকে ইতিবাচক এবং সমর্থমূলক রাখুন। নেতিবাচক এবং বিষণ্ণতা উৎসগুলোকে আপনি পরিহার করবেন। যখনই দেখবেন যে আপনি বিষাদময় হচ্ছেন বা আপনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা সৃষ্টি করছে, তখন আপনি আপনার যে বন্ধু বা আপনি যাকে আপনার কাছের মনে হবে তার সান্নিধ্যে থাকুন, তাকে ফোন কল বা তার সাথে যোগাযোগ করুন এবং নিজেকে আত্মনিয়ন্ত্রণ করুন।
সময় ব্যবস্থাপনা। সঠিক সময় ব্যবস্থাপনা আপনার নিজের কাজ এবং জীবনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করুন এবং সেভাবে সকাল থেকেই লেগে পড়ুন। নিজের কাজের যে প্ল্যান, সে প্ল্যান মোতাবেক আপনি কাজ করতে থাকুন। তাহলে আপনার যে রাত হবে, তাহলে সেটা দেখবেন যে আপনার একটা ফুরফুরা মনোভাব হবে এবং পরের দিনের কাজের আকাঙ্ক্ষার সৃষ্টি হবে এবং নিজের ভিতরে যে গ্লানি বা হতাশা আছে সেগুলো আপনার থেকে দূরে সরে যাবে। স্ট্রেস ম্যানেজমেন্ট। আপনার ভিতরে যে কোনো, আপনার অনেক সময় আপনার ভিতরে হতাশা কাজ করতে পারে, সেগুলোকে কিভাবে মোকাবেলা করবেন সেটার জন্য আপনাকে সংযোগ থাকতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশল যেমন রিল্যাক্সেশন, গভীর নিঃশ্বাস, একাকিত্ব থাকা, একাকিত্বে না ভুগে আপনি একাকী সেই বিষয়টা এনজয় করা, সেটা আপনাকে কাজে লাগাতে হবে। অনেক সময় একা থাকাও আপনার জন্য পজিটিভ একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পালন করে। আপনি যখন হতাশা হন, বিষণ্ণ হন, মন খারাপ হয়, অনেক সময় মানুষের সাথে থাকাটা আপনার জন্য বোরিং ফিল হয়। নিজে চেষ্টা করেন যে একাকিত্ব থাকা। ওই একাকিত্বের সময়টা আপনাকে কিভাবে নিয়ন্ত্রণ করে বা আপনাকে ক্ষতিগ্রস্ত করছে কিনা সেটাকে ম্যানেজমেন্ট করা, সেটার উপর ভিত্তি করে আপনার একাকিত্ব এনজয় করা এবং এটা যদি হয় তাহলে আপনার জন্য সহজ এবং প্রাঞ্চল হবে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য আপনাকে আরও ভূমিকা পালন করবে এবং হতাশা দূর করার ক্ষেত্রে একাকিত্বে হতে পারে আপনার জন্য সহায়ক ভূমিকা। পেশাদার সহায়তা গ্রহণ। যদি মনে করেন নিজের আবেগ এবং আচরণ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাচ্ছে, তাহলে একজন পেশাদার কাউকে কাউন্সিল বা মনোযোগ বিশেষজ্ঞের সাহায্য নেবেন। যদি মনে করেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা সহজে আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, আপনি বেশি আবেগপ্রবণ বা আপনার ভেতরে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং সে অনুযায়ী আপনি আপনাকে যা করতে বলবে আপনি তার পরামর্শ মেনে চলবেন। যথাযথভাবে নিজেকে মূল্যায়ন করতে হবে আগে, কারণ এটা আপনার যে লাইফ, এটা আপনার জন্য সৃষ্টিকর্তার একটা আমানত। আপনি আপনার লাইফটাকে কিভাবে নিয়ন্ত্রণ করছেন, কিভাবে চালিত করছেন, সেটার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। সুতরাং যে নেগেটিভ হলে বা হতাশামূলক আপনার ভিতরে কাজ করলে তা যথাযথ এবং উপযুক্ত যত দ্রুত সম্ভব সেটা মোকাবেলা করতে হবে আপনাকে এবং সঠিক এবং যথাযথভাবে কর্মের ভিতরে আপনাকে নিমজ্জিত থাকতে হবে। আপনি যে ধরনের কাজ করে থাকেন আপনার অবসর সময়টা কাজে লাগাতে হবে। বই পড়া, ভ্রমণ করা, মানুষের সাথে সান্নিধ্যে থাকা, একাকিত্ব দূর করা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে।
এটা আস্তে আস্তে আপনাকে নিজেকে নিজেই করতে হবে। ধৈর্য, অনুশীলন এবং সঠিক কৌশলের মাধ্যমে আপনার নিজের উপর আরও নিয়ন্ত্রণ অর্জন করতে সক্ষম হবেন। এবং এটা একটা চলমান প্রক্রিয়া এবং এটা যখনই আপনার ভিতরে হবে এবং যখনই আপনার ভিতরে এরকম সৃষ্টি হবে তখনই আপনি উপরের যে আলোচনা আছে সে আলোচনা মোতাবেক আপনার নিজেকে প্রস্তুত করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।